আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশে আপনারা যে যেখানেই বসে আমাদের মেশিন বিক্রয় ইউটিউব চ্যানেল এবং সানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। যারা আপনারা আমাদের মেশিন বিক্রয় ইউটিউব চ্যানেল দেখেন, সানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের বিভিন্ন ধরনের মেশিনারি যে ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে মেশিনটা, এটা হচ্ছে একটা পাওয়ার প্রেস। এটা হচ্ছে পঞ্চাশ টন প্রেসারের পাওয়ার প্রেস মেশিন, পঞ্চাশ টন। এটার সাথে দশ গোড়া ফোর ফুটি মোটর আছে। মোটরটা দেখাচ্ছি। এটা হচ্ছে দশ গোড়া মোটর, ফোর ফুটি জাহাজের মোটর। এই মেশিনটার সাথে ফোর ফুটি জাহাজের মোটর। মেশিনটা সম্পূর্ণ নতুন, আমরা মাত্র কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে আমরা গতকালকে রং করছি। তো দেখেন মেশিনটা খুবই সুন্দর একটা মেশিন, অনেক বড় হেভি একটা মেশিন। মেশিনটা হচ্ছে পঞ্চাশ টন প্রেসারের পাওয়ার প্রেস মেশিন, ঠিক আছে? এই মেশিনটা পঞ্চাশ টন পাওয়ার প্রেস মেশিন। এটা দিয়ে আপনারা সিএনজি, অটো রিক্সা, গাড়ি এবং ওয়াশার, কেলাম, শাটারের কেলাম, তারপরে capsule hole, angle, flat bar, বিভিন্ন কিছু কাটিং করতে পারবেন। তালার লক, তালার কেলাম, তালার জিবলা, হ্যাঁ, শাটারের কাজ, বিভিন্ন কাজ করতে পারবেন। হার্ডওয়ারি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের অটো রিক্সার পার্টস, রিক্সার পার্টস, তালার কেলাম, ছিটকারি, তারপরে হচ্ছে খুঁটি কেলাম, হ্যাঁ, সব ধরনের মালামালগুলো আপনারা তৈরি করতে পারবেন এই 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 ধরনের মেশিন। এটা হচ্ছে পাওয়ার প্রেস মেশিন। মেশিনটা পঞ্চাশ টন পাওয়ার, পঞ্চাশ টন। এর থেকে ছোট আছে বিশ টন, সর্বনিম্ন দশ টন, বিশ টন, পঁচিশ টন, তিরিশ টন। এই বিভিন্ন সাইজের মেশিন আমাদের কাছে রেডি আছে। আমাদের হচ্ছে সানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের মেশিন তৈরি করি। ঢাকা কেরানীগঞ্জ দেখতে পাচ্ছেন, সানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ থেকে কদমতলি আসবেন। প্রথমে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি চৌরাস্তায় আসবেন। কদমতলি চৌরাস্তা থেকে সরাসরি অটোরিক্সা সিএনজিতে উঠে দেখতে পাচ্ছেন মেন রোডের পাশে, দেখেন এই যে হাইওয়ে মেন রোডের পাশেই, মেন রাস্তার পাশেই কারখানাটা, Sunny engineering workshop. Auto rickshaw C N G আমার দোকানের সামনে এই যে এখানে নামাই দিবে, ঠিক আছে?
তো এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার প্রেস মেশিনটা, এই মেশিনটা আমরা নিজস্ব প্রোডাকশনে তৈরি করেছি এবং আপনারা যে কোনো সাইজ, এটা পঞ্চাশ টন, কারো যদি ষাট টন লাগে, আশি টন লাগে, একশো টন লাগে, হ্যাঁ দেড়শো টন লাগে, মানে আপনারা যে ধরনের সাইজ আপনাদের দরকার আপনারা সে সেই রকম সাইজের পাওয়ার প্রেস অর্ডার করতে পারবেন। তারপরে ইনজেকশন মোল্ডিং আছে, প্লাস্টিকের যত মেশিন আছে, হ্যান্ড মোল্ডিং থেকে শুরু করে সেমি অটো, ফুল অটোমেটিক সব ধরনের মেশিন আমরা তৈরি করি। এবং হাইড্রোলিক মেশিন, হাইড্রোলিক বিভিন্ন বিভিন্ন গাড়ির লাইনে কাজ করে, বিভিন্ন শেপ সোজা করে এবং বিভিন্ন কিছু তৈরির ক্ষেত্রে বড় বড় যে হাইড্রোলিক মেশিনগুলা চাপ দিয়ে বাস করা, ডিজাইন করা, এইগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সময় নিয়ে তৈরি করে দিব। আর এই যে পাওয়ার প্রেস দেখতেছেন, এই ধরনের বড় বড় মেশিনগুলো যদি আপনারা অর্ডার করেন, ডাইস ডাইস যে কোনো মেশিন, যে কোনো ডাইস তৈরি করবেন, ডাইস মেশিন আমরা আপনাদের ফ্যাক্টরিতে যে প্রশিক্ষণ সহ কাজ শিখাইয়া দিয়া সব কিছু আমরা কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। আমরা শিখাই দিব, প্রশিক্ষণ করাই দিব। তাহলে আমাদের কাছে মেশিন এবং ডাইস ইনশাল্লাহ সব কিছু পাবেন। পাওয়ার প্রেস মেশিন ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা আমার কাছে অর্ডার করবেন, আমি তৈরি করে দিতে পারবো সানি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা পাওয়ার প্রেস মেশিন নিতে চান, নিতে আগ্রহী আছেন, এই ধরনের মেশিন নিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি এটাতে কি কি তৈরি করা যায়। এই যে দেখেন আমার কাছে একটা স্যাম্পল অলরেডি, এই পার্টি এই স্যাম্পলটা তৈরি করবে। এটা হচ্ছে অটো রিক্সার, ঠিক আছে? এই ধরনের অটো রিক্সা, তারপরে নাট বল্টুর ওয়াশার, তারপরে হচ্ছে তালার তালার লক, তালার কেলাম, তারপরে হচ্ছে আপনার ওই যে খুঁটি কেলাম, জিবলা, বিভিন্ন কিছু তৈরি করতে পারবেন এই ই দিয়ে। তারপরে সিএনজির পার্টস, তারপরে অন্য অন্য ব্রেক শোর পার্টস, বিভিন্ন কিছু তৈরি করতে পারবেন এই একই মেশিনে, ঠিক আছে? তো আপনারা যেটাই তৈরি করবেন সে যে ওগুলো স্যাম্পল নিয়ে আসবেন, আমরা ডাইসও তৈরি করে দিব, মেশিনও তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? মেশিন এবং ডাইস দুটো আমরা তৈরি করে দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।